جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
করা তাদের। আচ্ছা, এরপরে আমরা একটু আগাই। আহলে সুন্নাত জামা fear the punishment for denying and being ungrateful for blessings. এই যে শুকরিয়া নাশকর হওয়ার জন্য যে শাস্তি, সেটা আহলে সুন্নাত জামা মানুষরা খুব ভয় করে, ভয় করে। Hence you see that they are keenest of the people to thank and praise Allah. তারা হচ্ছেন আল্লাহর, আল্লাহকে, আল্লাহর প্রশংসা করার ব্যাপারে, আল্লাহকে শুকরিয়া আদায় করার ব্যাপারে আল্লাহর তারা সবচেয়ে বেশি খেয়াল করেন জিনিসগুলো। And they continue praise him for every blessing whether great or small. ছোট হোক অথবা বড় হোক, যে কোনো ব্লেসিংয়ের জন্য তারা আল্লাহকে ই করতে, মানে আল্লাহর কাছে কৃতজ্ঞতা ই করেন, প্রকাশ করেন। এখানে একটা হাদিস আসতেছে, আপনারা অনেকে জানেন হয়তো, ফেমাস হাদিস, আলবানির মতে সহি এটা, এটা সুনান তিরমিজির হাদিস। এখানে আল্লাহ আল্লাহ রসুল বলতেছেন, look at the one who is beneath you. Just এইমাত্র যে কথাটা আমি বললাম, যে যখন এই রিক্সাওয়ালার দিকে তাকায় আপনি রিয়েলাইজ করেন, আপনি জাস্ট পজিশনটা চেঞ্জ করে নেন যে আমি আছি ওইখানে আর ওই লোকটা গাড়িতে আমার এই জায়গায় বসে আছে, আপনার মনের সমস্ত এই পানি হয়ে যাবে। আপনি যখন চিন্তা করবেন যে এইরকম একটা দিনে, ধরেন আরাফার রোজা হয়তো সে রাখছে, কথার কথা, অ্যান্ড then সে কি স্ট্রাগল করতেছে, আপনি কি করতেছেন। তাই এখানে আল্লাহ রসুল বলতেছেন তোমাদের চেয়ে নিচে যে আছে তার দিকে তাকাবো। অর্থাৎ আমরা যদি সর্বাঙ্গ সুন্দর হই, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব আছে এবং একটা জাস্ট একটা নর্মাল মানুষ এবং খুব খুব অ্যাভারেজ লেভেলের একটা মানুষ, তাহলে আমরা ওই লোকটার দিকে তাকাইতে পারি যার একটা হাত বা পা নেই, যে স্ট্রাগল করতেছে চলার জন্য বা হাঁটার জন্য। তো বলতেছেন যে not at the one who is above you, উপরে যে আছে তার দিকে তাকাইলে কোনো শেষ নেই। আপনার যদি উপরের বিল গেটস যদি আপনার টার্গেট হয়, তাহলে আপনি সারা জীবন ধরে যতই কামাই করেন আপনার মনে হবে যে it's not enough, তাই না? এনাফ হয় না। বিল গেটস, সালমান এফ রহমানরাও যদি আপনি ই বানান, স্ট্যান্ডার্ড বানান, তাহলেও দেখবেন কি আপনার সারা জীবন করেও দেখবেন কিছুই হইল না। আপনার নিচে যে আছে তার দিকে তাকান। পাঁচটা ভাইয়ের ভিতর দেখছেন না যে একটা ভাই আপনার চেয়ে কম আছে, একই ফ্যামিলির ভাই আপনার চেয়ে, তার দিকে তাকান। So that you will not look down on the blessings that Allah has bestowed upon you. যেন আপনি আল্লাহ আপনার উপর যে নিয়ামত দিচ্ছেন ওইটা ছোট করে দেখবেন না। যখনই আপনি আপনার চেয়ে নিচের দিকে তাকাবেন তখন আর ছোট করে দেখবেন না। আপনার দুইটা আর কিছুই নাই আপনার, ধরেন জাস্ট একটা সুস্বাস্থ্য আছে, সুতরাং আপনার দুইটা হাত দুইটা পা এবং যা অঙ্গ প্রত্যঙ্গ আছে, যার নাই তার দিকে তাকান, তখন আপনি বুঝবেন যে আপনি কত প্রিভিলেজড। এবং যখন আমাদের এগুলো চয়েসগুলো আল্লাহ উইথড্র করেন, হঠাৎ দেখেন একজনের, আমরা একজনের কথা শুনলাম যে একটা মিটিংয়ে ছিলেন, চোখটা কেমন করতেছে, তারপর দেখতেছেন না, একটা কিছু হয়েছে over the period of time, feel করেন নাই। ওই একটা মুহূর্ত পরে এবং আগের ভিতরে আকাশ পাতাল তফাৎ। কিন্তু যতদিন ওটা ছিল উনি রিয়েলাইজ করেন নাই যে এটা কত বড় একটা ব্লেসিং, চোখ দিয়ে সবকিছু দেখতেছেন। যে মুহূর্তে আল্লাহ দৃষ্টিটা কেড়ে নিলেন তখন বুঝলেন আর কি। এরকম কথা আর কি চিন্তা করবেন বা মনে রাখবেন, অলওয়েজ অলওয়েজ রিফ্লেক্ট করবেন এগুলোর উপর। আরও একটা হাদিস আসতেছে, এটাও তিরমিজির হাদিস এবং এটাও আলবানির মতে সহি। The most perfect of the believers in faith are those who are the best in attitude. এখানে বলতেছেন যে অ্যাটিটিউড মানে যে কোনো কিছু সময় একটা পজিটিভ অ্যাটিটিউড থাকা। ধরেন আপনার, আপনি এখান দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি আমার দিকে সাধারণত আমার সাথে সালাম করেন, কথা বলেন, আজকে আমার দিকে তাকায় মুখটা ঘুরায় নিয়েছেন। এখন আমি কি মনে করতে পারতাম? আমি মনে করতে পারতাম যে আপনার কিছু ফুটানি হয়েছে, অথবা আপনি আমার উপর রাগ করছেন বা কিছু। কিন্তু আমি তো এটাও মনে করতে পারি যে আপনার হয়তো বাড়িতে একটা খারাপ খবর আসছে, সেই জন্য আপনি খুব চিন্তিত, আপনি খেয়ালই করেন নাই যে আমি আছি এখানে, এরকম হয় না? তো এটাই বলতেছেন যে মানে যাদের বেস্ট ইন অ্যাটিটিউড, যারা এই এইভাবে দৃষ্টিভঙ্গিটা এরকম হবে, সব কিছুকে পজিটিভভাবে দেখবে, নেগেটিভভাবে দেখবে না, অন্তরটাকে পরিষ্কার রাখবে, অন্যদের সম্বন্ধে ভালো কথা ই করবে, অন্যদেরকে বেনিফিট অফ ডাউট দিবে, তাদের কথা বলতেছেন এখানে। আরও একটা হাদিস আসতেছে, the most beloved of you to me is those who will sit closest to me on the day of resurrection are those those who are best in attitude. কিয়ামতের দিন যে আমার সবচেয়ে কাছে বসবে তারা হচ্ছে তারা যাদের অ্যাটিটিউডটা হচ্ছে সবচেয়ে ভালো। অ্যাটিটিউড মানে দৃষ্টিভঙ্গি, সব কিছুকে ভালো পজিটিভভাবে নেওয়া, সব কিছুর ভিতরে খুঁত না খোঁজা, দোষ না ধরা, অথবা নেগেটিভ সেন্সে বা মনে মনে একটা কিছু অ্যাজিউম না করা। অনেক দুনিয়াতে কিন্তু অনেক খারাপ কাজ অ্যাজিউম করার থেকে হয়। আপনি একটা একটা কিছু মনে করে আমার উপর একটা অন্যায় করে বসছেন, তারপরে রিয়ালাইজ করছেন না তো উনি তো এটা করে নাই বা উনি এটা জানতো না। এরকম কিন্তু অনেক হয় আমাদের, হয় না? অনেক সময় দেখবেন আপনি যে একটা একটা মানুষ মিনই করে নাই, এই যেটা বললাম যে সে আপনাকে আসলে দেখেই নাই, সে এতই চিন্তাযুক্ত হয় না এরকম আমাদের, যে এতই চিন্তা, এতই দুশ্চিন্তা, বাড়িতে একটা খারাপ খবর আসছে, আমি হাঁটতেছি, আপনি আমার সামনে দিয়ে গেলেন, আমি আপনার খেয়ালই করি না, কিন্তু আপনি ধরে নিলেন যে আমি ফুটানি করছি বা আমি ইচ্ছা করে অ্যাভয়েড করে গেলাম। এই এই যে ব্যাপারগুলো যেটা। আচ্ছা, এরপরে আরেকটা হাদিস আসতেছে, এটা এটাও তিরমিজির হাদিস। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না সরি, এটা হ্যাঁ এটাও তিরমিজির হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, there is nothing that will weigh more heavily in the balance than good attitude. মিজানে ভালো মনোবৃত্তি বা ভালো দৃষ্টিভঙ্গি বা ভালো অ্যাটিটিউড বা পজিটিভ অ্যাটিটিউড, তার চেয়ে বেশি আর কোনো কিছু ভারী হবে না পাল্লায়। The one who has a good attitude will attain thereby the degree of one who fasts and prays. যে সালাত আদায় করে রেগুলার, যে ই করে, তার যে ডিগ্রি, তার যে মর্যাদা, সেই মর্যাদা ই করবে শুধু ভালো অ্যাটিটিউডের জন্য, যার অ্যাটিটিউডটা ভালো। অফকোর্স তাকে বিশ্বাসী হইতে হবে, সেটা তো আলাদা একটা কথা। এরপরে আমরা আসলাম।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.